পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন বীরভূম শাখার পক্ষ থেকে আয়োজিত স্বেচ্ছায় রক্তদান শিবির। SURI Times, Suri Birbhum.
একটু পিছিয়ে করে লং লঙে আয়, তাহলে সবাই পাবি ভাই।
লঙে, লঙে এসো।
একটু লঙে ভাই।
শেখ মহাশয় উপস্থিত হয়েছেন।
সাথে আমাদের সবার সঙ্গে আমাদের মাননীয় সভাধিপতি মহাশয়কে আন্তরিকভাবে এবং আমাদের রুলটাকে এবং ছাত্র কর্মাধ্যক্ষকে আমরা
সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তারা রক্তদান করছেন।
এর জন্য যারা রক্ত দিচ্ছে তাদেরকে আমি স্যালুট জানাচ্ছি। সঙ্গে সঙ্গে যে ফেডারেশন, যাদের উদ্দেশ্যে যারা এই সমস্ত সরকারি কর্মচারীদের একত্রিত করেছে, সেই ফেডারেশনকে আমি স্যালুট জানাচ্ছি। যদিও এই ফেডারেশনের সঙ্গে বীরভূম জেলার আমাদের যিনি সিএমও সাহেব আছেন, আমি শুনলাম এসে উনিও ব্লাড দিয়েছেন, সুপার সাহেব ব্লাড দিয়েছেন, অনেক ডাক্তারবাবুরা ব্লাড দিয়েছেন, আমাদের বীরভূম জেলা পরিষদের প্রশাসনিক দপ্তরে যারা কর্মচারী তারাও ব্লাড দিয়েছেন। স্বভাবতই এই যে গ্রীষ্মকালীন যে রক্ত সংকট দেখা দিচ্ছে, সেই রক্ত সংকট মোচনের এই যে প্রয়াস, এই প্রয়াসটাকে আমি আরেকবার স্যালুট জানাচ্ছি। যদিও আপনারা জানেন আমি নিজেকে একজন রক্তদান কর্মী হিসেবে মনে করি, তাই বছরের বিভিন্ন সময়ে আমিও ছোট বড় বিভিন্ন ধরনের ক্যাম্প করে থাকি এই রক্ত সংকট মোচনের জন্য। তাই যেভাবে এই সরকারি কর্মচারী ভাইয়েরা, দাদারা, বোনেরা আমার এগিয়ে এসেছে, এইভাবে বীরভূম জেলার বিভিন্ন প্রান্তে সরকারি কর্মচারী নয়, যারা বিভিন্ন সোসাইটির সঙ্গে যুক্ত, তাদের সকলকে বলবো, বিশেষ করে আমার ইয়াং জেনারেশন ভাইদেরকে, তাদেরকে বলবো এগিয়ে আসার জন্য। বীরভূম জেলার বর্তমান যে রক্ত সংকট দেখা দিচ্ছে বা দিয়েছে, সেটাকে মোচন করার জন্য এগিয়ে আসার জন্য সকলকে আমি আহ্বান জানাবো। সর্বপ্রথমে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সভাপতি, সেক্রেটারি সহ এই সংগঠনের সঙ্গে যারা যুক্ত, তাদের সকলকে আমি স্যালুট জানাচ্ছি আজকের এই দিনে। আজকে এই দিনের স্যালুট জানানোর উদ্দেশ্য রক্তদান জীবনদান, এর থেকে আর কোনো মহৎ কাজ আছে বলে আমি মনে করি না।
আজকের দিনে এই গ্রীষ্মের প্রকোপে সারা বাংলা তথা বীরভূম জেলা জুড়ে যে রক্ত সংকট দেখা দিচ্ছে, সেই রক্ত সংকট মোচনের জন্য আমাদের রাজ্য সরকারের যারা কর্মচারী, যারা রাজ্য সরকারকে তথা আমার রাজ্যকে তথা আমার জেলাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তাদের এই যে প্রয়াস, আমার হসপিটালে অনেক মুমূর্ষু রুগী আছে, আমার অনেক প্রসূতি মা আছে, অনেক থ্যালাসেমিয়া পেশেন্ট আছে, যারা এক ফোঁটা রক্তের জন্য হসপিটালে বেডে কাতরাচ্ছে। তাদের উদ্দেশ্যে বীরভূম জেলার দুটো সরকারি ব্লাড ব্যাংক, সিউড়ি এবং বোলপুর, এখন পর্যন্ত যেটুকু খবর পেয়েছি প্রায় 250-র কাছাকাছি ইউনিট ব্লাড দান করেছে এই সরকারি কর্মচারীরা। তাই এই আমার সরকারি কর্মচারী ভাইদেরকে উদ্বুদ্ধ করার জন্য বীরভূম জেলা পরিষদের পূর্ত পরিবহন কর্মাধ্যক্ষ শ্রদ্ধেয় সম্মানীয় নুরুল ইসলাম সাহেব থেকে শুরু করে খাদ্য কর্মাধ্যক্ষ তাহের সাহেব থেকে শুরু করে আমরা সকলেই এই ফেডারেশনের পক্ষে বিগত দিনও ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো। কারণ এই ফেডারেশন সবসময়ের জন্য শুধু নিজেদেরটা চিন্তা করে না, সারা জেলার চিন্তা করে, সারা রাজ্যের চিন্তা করে। তাই তাদের এই চিন্তা ভাবনাকে আর একবার স্যালুট জানিয়ে এবং যারা রক্ত দিচ্ছেন স্বেচ্ছায় তাদেরকে স্যালুট জানিয়ে আমার বক্তব্যকে দীর্ঘায়িত না করে দিনের শেষে একটাই কথা বলবো, পিছিয়ে পড়া বীরভূম জেলাকে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের একের পর এক জনমুখী প্রকল্পের সহযোগিতায় আমরা এগিয়ে নিয়ে গেছি। এই যারা সরকারি কর্মচারী আছেন তাদের সকলের সহযোগিতায়। আপনারা অনেকেই এই জেলার, অনেকে অন্য জেলার বাসিন্দা, তৎসত্ত্বেও এই বীরভূম জেলাকে নিজেদের জেলা মনে করে এই বীরভূম জেলার যারা মুমূর্ষু রোগী, যারা হসপিটালে বেডে কাতরাচ্ছে, প্রসূতি মা, যারা থ্যালাসেমিয়া পেশেন্ট, তারা যেন অকালে মৃত্যুবরণ না করে, তার জন্য আপনাদের প্রয়াসকে আর একবার আমি স্যালুট জানাচ্ছি। আপনারা এগিয়ে চলুন। আপনাদের চলার পথে কোনো ক্ষেত্রে কোনো দিক দিয়ে যদি কোনো ধরনের সহযোগিতা প্রয়োজন বোধ করেন, যেমন রাজ্য সরকার আপনাদের পাশে আছে, বীরভূম জেলা পরিষদ সব সময়ের জন্য আপনাদের পাশে থাকবে, এই অঙ্গীকার করে গেলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।